আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে পুঁইশাকের বড়া বানাবো। এজন্য পুঁইশাক কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোট ছোট করে কেটে নিছি। পেঁয়াজ কুচি করে নিছি, কাঁচামরিচ কুচি করে নিছি, ধনিয়া পাতা কুচি করে নিছি। আর লাগবে আমার খেসারির ডাল। আমি খেসারির ডালটা পাটায় বেটে নিছি, আপনারা মুসুরির ডাল দিয়েও করতে পারেন। আর লাগবে আমার চালের গুঁড়ি। এখানে এক কাপ চালের গুঁড়ি নিয়ে নিছি, আর খেসারির ডালটা নিয়ে নিছি এক কাপ। একটা ডিম লাগবে। লবণ নিয়ে নিছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া। এই সমস্ত উপকরণগুলো আমি এখন এই পুঁই শাকের সাথে আমি মিশিয়ে দিব। সমস্ত উপকরণগুলো আমি পুঁই শাকের সাথে দিয়ে দিতেছি। খেসারি ডালগুলো দিয়ে দিছি, চালের গুঁড়িগুলো দিয়ে দিতেছি। আপনারা চালের গুঁড়ির পরিবর্তে বেসন দিয়ে করতে পারেন। আদা রসুন বাটা আর ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। আর এখানে শুকনা মশলাগুলো আমি দিয়ে দিলাম, ডিমটাও দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। সমস্ত উপকরণগুলো আমি একসাথে সব মেখে নিতেছি। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে পুঁইশাকের সাথে মিশিয়ে এভাবে ভালো করে মেখে নিতেছি। মাখা যখন হয়ে যাবে তখন দেখতে হবে যেভাবে বড়ার শেপ দেওয়া যায় কিনা। আমারটা বড়ার শেপ দেওয়া যাচ্ছে, এখন আমি ভেজে নিব। আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। এখন আমি বড়াগুলা ভেজে নিব। এভাবে শেপ দিয়ে আমি সবগুলো ভেজে নিতেছি। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাথে যে বেল বাটন আছে ওটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার রান্নাগুলো ভালো লাগলে আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। এভাবে করে আমি সবগুলো বড়া ভেজে নিব। অনেক সময় বিকেলে চায়ের সাথে কিন্তু এই ধরনের পাকোড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা পাকোড়া বলেন বা বড়াই বলেন, যেটাই বলেন, আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। অনেক সময় বাচ্চারা শাক খেতে চায় না, তো এইভাবে আপনারা বড়া বানিয়ে দিবেন, বাচ্চারা খেয়ে নিবে। পুঁইশাকের বড়াগুলা আমি এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিতেছি।
আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও আপনার এই পুঁইশাকের বড়াটা বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। এভাবে ব্রাউন কালার করে আমি ভেজে নিব। বড়াগুলো আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। পুঁইশাকের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।